খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, প্রতিদিনের ন্যায় আজকেও আমাদের একটা বিজ্ঞানভিত্তিক প্রতিবেদন আমাদের দর্শকদের উদ্দেশ্যে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা একজন নভোচারী গ্রিসের রাজধানী শহর এথেন্সের একটা রাতের ছবি তুলেছেন। শহরটি দক্ষিণ গ্রিসের আটিকা উপদ্বীপের জটিল উপকূলে অবস্থিত। রাস্তাগুলি আলোকিত নদীর মতো শহরের মধ্যে দিয়ে ঘুরে বেড়ায় এবং শহরের বিস্তৃতি উপকূল পর্যন্ত বিস্তৃত। ওপর থেকে তোলা রাতের ছবিগুলিতে আলোকিত এলাকা থেকে আলোকিত এলাকায় তীক্ষ্ণ পরিবর্তন প্রায়ই ঘটে, যেখানে নগর উন্নয়ন, জলাশয় বা রুক্ষ অনুন্নত ভূখণ্ডের সাথে মিলিত হয়। এই ফটোগুলিতে এথেন্সের দক্ষিণ প্রান্তে আলোকসজ্জা তীব্রভাবে কেটে গেছে, যেখানে শহরটি সরনিক উপসাগরের সাথে মিলিত হয়েছে। সেই শহরের উত্তর পশ্চিম অঞ্চলেও পার্নিথা পর্বতমালার কারণে আলোকসজ্জা তীব্র হ্রাস দেখা যায়। একইভাবে শহর এবং এথেন্স আন্তর্জাতিক বিমানবন্দরের মধ্যে আলোর অভাব হাইমেটাস পাহাড়ের রুক্ষ ভূখণ্ডের কারণে। পরিসরটি প্রত্নতাত্ত্বিক স্থান এবং বিনোদনমূলক এলাকাগুলি হোস্ট করে এমন বিশাল বন দ্বারা আবৃত। এথেন্সের প্রাচীন এবং আধুনিক উপাদানগুলিও রাতে বিপরীত। হলুদ এবং কমলা রঙের আলোকগুলি পুরনো উচ্চ মাপের বা উচ্চ চাপের সোডিয়াম আলোর মতোই নির্দেশ করছে। উজ্জ্বল সাদা টোন আলো আরও সাম্প্রতিক এলইডি প্রযুক্তির মাধ্যমে আলোকিত এলাকাগুলিতে কি সুন্দর দেখাচ্ছিল। কেন্দ্রীয় শহর এলাকায় ছোট কালো দাগগুলি খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীর কিছু প্রধান প্রাচীন নিদর্শনকে ঘিরে রয়েছে, যার মধ্যে রয়েছে অ্যাক্রোপলিস, পার্থেনন এবং অলিম্পিয়ান জিউসের মন্দির। মহাকাশচারীর ছবি আইএসএস শূন্য ছয় সাত ই এবং তিন সাত দুই নয় তিন ছয় এক সাত বা সতেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশে একটি Nikon D five digital camera একশো আশি মিলিমিটার ফোকাল দৈর্ঘ্য ব্যবহার করে নেওয়া হয়েছিল। ছবিগুলি I S S crew earth observation facility এবং জনসন স্পেস সেন্টারের earth science and remote sensing unit দ্বারা প্রচারিত করা হয়েছিল। ছবিগুলি এক্সপেডিশন সাতষট্টি ক্রুর একজন সদস্য যে তার দ্বারা তোলা হয়েছিল। বৈসাদৃশ্য উন্নতি করতে এটি ক্রপ করা হয়েছে এবং উন্নত করা হয়েছে এবং লেন্সের শিল্পকর্মগুলি সরানো হয়েছে। International space station programme I S S national ল্যাবের অংশ হিসেবে ল্যাবরেটরিকে সমর্থন করে, যাতে মহাকাশচারীদের পৃথিবীর ছবি তুলতে সাহায্য করে, যা বিজ্ঞানীদের এবং জনসাধারণের কাছে সবচেয়ে বেশি মূল্যবান হবে, এবং সেই ছবিগুলিকে ইন্টারনেটে অবাধে উপলব্ধ করাতে জিও কন্ট্রোল সিস্টেম, নাসা জেএসসি ও জিইটিএস তাদের মধ্যে চুক্তি হয়েছে, তার ক্যাপশন দেওয়া হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।